হ্যালো বন্ধুরা, গ্রাম মানে কি শুধু কৃষিকাজ? না না, তা নয়। এখন গ্রাম মানেই আধুনিক ব্যবসার এক নতুন দিগন্ত। আর সেই দিগন্তে দাঁড়িয়ে আজকের ভিডিওতে আমরা দেখব গ্রামের সবচেয়ে লাভজনক তিনটি ব্যবসা: পোলট্রি ফার্ম ব্যবসা, ট্রাক্টর ভাড়া খাটানো ব্যবসা, আর সবচেয়ে আকর্ষণীয় ও কম আলোচিত ধানের স্টক ব্যবসা। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, কারণ তৃতীয় ব্যবসাটি আপনার চোখ খুলে দেবে। চলুন শুরু করি। প্রথম ব্যবসা হলো পোলট্রি ব্যবসা। পোলট্রি ব্যবসা আপনি সাধারণত দুই ধরনের করতে পারেন। নিজস্ব পোলট্রি ব্যবসা, নিজের পুঁজি লাগিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। দুই নম্বর হলো কন্ট্রাক্ট ফার্মিং, যেটা কোম্পানির সঙ্গে চুক্তি করে ব্যবসা করা হয়। গ্রামে সহজলভ্য জমি, কম মূলধন আর মাংস ও ডিমের 12 মাসের চাহিদা এই ব্যবসায় করেছে দারুণ লাভজনক। নিজে পুঁজি লাগিয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন? প্রথমেই 300 থেকে 400 পিস মুরগির বাচ্চা কিনে 700 স্কোয়ার ফিট সাইজের ফার্ম নিয়ে শুরু করতে পারেন। বাচ্চার দাম, মুরগির খাবার, medicine, labour cost, electric bill এই সমস্ত নিয়ে মুরগির ওজন বিক্রয়যোগ্য মানে 2 কিলোর উপরে হয়ে গেলে প্রতি কেজিতে মিনিমাম খরচা পড়বে 85 টাকা। 400 পিস মুরগিতে 2 কেজি করে ওজন হলে 800 কেজি হয়, যেটা খরচ পড়বে 68,000 টাকার মতো। এবার এটা মার্কেটে দোকানদারকে বিক্রি করতে গেলে দাম পাবেন 115 থেকে 120 টাকা। তাই নিজের টাকায় চাষ করলে প্রফিট থাকবে 20 থেকে 25 হাজার টাকা। কন্ট্রাক্ট ফার্মিং করা একটা রিস্ক ফ্রি ব্যবসা, কারণ নিজের টাকায় ব্যবসা করলে ভাইরাসের কারণে মুরগি মারা গেলে পুরো ইনভেস্টমেন্টটাই লস হয়ে যেতে পারে। কিন্তু এই কন্ট্রাক্ট ফার্মিং মানে কোম্পানির সাথে চুক্তি করে চাষ করলে নিজের ইনভেস্টমেন্ট বলতে শুধুমাত্র নিজের ফার্ম, মুরগির বিছানা মানে তুষ, কুড়ো, আগড়া ইত্যাদি, ইলেকট্রিক বিল, 2000 মুরগিতে মোট খরচ আসে 6 থেকে 8 হাজার টাকা। বাকি সমস্ত খরচা, মেডিসিন, গাইড করার জন্য সুপারভাইজার, মুরগি মারা যাওয়ার রিস্ক সমস্ত কিছু কোম্পানির। আপনি তাদের শর্ত অনুযায়ী মুরগি পালন করে দিলে প্রতি কেজি মুরগিতে 7 থেকে 8 টাকা করে কমিশন দেবে। 2000 মুরগি পালন করে দিতে পারলে 30 থেকে 35 হাজার টাকা লাভ থাকবে। একজন মানুষ যদি নিজে খেটে পোলট্রি ফার্ম চাষ করব বলে 2000 মুরগি সে সহজভাবে চাষ করতে পারবে কোনো রকম লেবার ছাড়াই। এইবারে আসা যাক দ্বিতীয় ব্যবসা, ট্রাক্টর ভাড়া খাটানো। কৃষিপ্রধান গ্রামে চাষের কাজের জন্য ট্রাক্টরের চাহিদা এখন তুঙ্গে। চাষের শুরুতে জমিকে চাষযোগ্য বানানো, ধান কাটার সময় ধান পরিবহন করা, ধান কাটা মেশিনের ধান বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, সার, বীজ, এমনকি নির্মাণ সামগ্রী বালি, পাথর, ইট পরিবহনের জন্যেও ট্রাক্টর অপরিহার্য। গ্রামীণ এলাকায় ট্রাক্টরের সহজলভ্যতা কম থাকায় এর ভাড়াও বেশ ভালো। কৃষিকাজ ও পরিবহন দুই ক্ষেত্রেই এর ব্যবহার, ফলে আয়ের একাধিক উৎস তৈরি হয়। কিন্তু ভাবছেন ট্রাক্টর কেনার জন্য পর্যাপ্ত পুঁজি নেই। কম পুঁজিতেও কীভাবে এই ট্রাক্টর ব্যবসা শুরু করবেন সে সম্পর্কেও বলছি। একটি নতুন ট্রাক্টর এবং ট্রলির জন্য বড় অঙ্কের টাকা লাগবে। এক্ষেত্রে ব্যাংক আপনাকে লোন দিয়ে দেবে। সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে ট্রাক্টর বের করতে পারবেন। কিন্তু একটা নতুন ট্রাক্টর কিনলে আপনার ব্যাংক থেকে যে লোন পাবেন সেই লোনের যে ইএমআই হবে সেই টাকাটাও ভরতে অসুবিধা হতে পারে। তাই আপনি একটা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আপনার এলাকায় খোঁজ করলে কম মূল্যে পেয়ে যেতে পারেন। কম পুঁজি যাদের আছে তারা এইভাবে শুরু করতে পারেন। এছাড়াও আপনি সরকারের কাছ থেকে যেমন কেসিসি কার্ড থাকলে ভালো রকম সাবসিডির বিনিময়ে ট্রাক্টর বের করতে পারেন। তবে ট্রাক্টর বিজনেস শুরু করার আগে আপনাকে কিছু শর্ত মাথায় রাখতে হবে, যেমন জমিতে চাষ দেওয়া, ধান পরিবহন করা, এইসব ক্ষেত্রে চাষির কাছে যেন বেশি ধার না হয়।
ট্রাক্টরের সময় মতো সার্ভিসিং করানো, এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ট্রাক্টর ব্যবসায় আপনার পুঁজি লাগতে পারে। যদি আপনি একটি সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর নিয়ে শুরু করেন, 5 লাখ টাকা যদি একটা ট্রাক্টরের দাম হয়, আপনি 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ট্রাক্টরটি বের করলেন এবং একটা ট্রলি কিনলেন যেটা 80 থেকে 90 হাজার টাকা দাম পড়বে এবং একটি রোটার নিলেন, এই সমস্ত নিয়ে আপনার 2.5 থেকে 3 লক্ষ টাকা মতো ইনভেস্টমেন্ট লাগবে। এবার আমরা কথা বলবো আমাদের সবচেয়ে কম আলোচিত ব্যবসাটি নিয়ে, ধান স্টক এবং ধানের আড়ত ব্যবসা। এগুলো অনেকটা শেয়ার মার্কেটের মতো। যে সমস্ত এলাকায় ধান চাষ ভালো হয় সেই সব জায়গায় এই ব্যবসা করা বেশ সুবিধাজনক। প্রথমত 18 থেকে 20 টন ধান রাখার মতো একটা গোডাউন সহ ধানের আড়ত খুলে ফেললেন। সমস্ত পেপারস রেডি করার পর ব্যাংক থেকে কম সুদের হারে কিছু টাকা লোন নিয়ে ধান কেনা শুরু করলেন। বছরে 2 সিজন ধান চাষ হয়। ধান কাটার শুরুতেই শুকনো ধান কিনে নিজের গোডাউনে স্টক করে রাখতে পারেন, যেখানে প্রতি কুইন্টালে 250 থেকে 300 টাকা করে লাভ থাকবে। আড়ত ব্যবসায় সাধারণত 13 থেকে 14 টন ধান কেনা হলেই ধান ব্যবসায়ী ট্রাক আছে তাদের কাছে সেল করে দিলে 50 থেকে 60 টাকা প্রতি কুইন্টালে প্রফিট থাকবে। অথবা নিজের কিংবা অন্যের গোডাউন ভাড়া নিয়ে 60 কেজি বস্তায় 700 বস্তা ধান স্টক করুন। 1000 টাকা বস্তা হলে 7 লক্ষ টাকা মতো ইনভেস্টমেন্ট লাগবে। বিক্রির সময় 1200 টাকা দাম হলেই সেল করে দিন, 200 টাকা প্রফিট থাকবে। 200 টাকা প্রফিট থাকলে 700 বস্তা ধানে আপনার প্রফিট থাকবে 1,40,000 টাকা একটা সিজনে। বছর যেহেতু দুটো সিজন আছে, দুটি সিজনে আপনি 2,80,000 টাকা হয়, সেটা 2.5 লাখ টাকায় প্রফিট ধরুন, দাম ওঠানামা হয় তার জন্য। এই ব্যবসায় বেশি পরিশ্রম লাগে না, কিন্তু কিছু শর্ত আছে যেগুলো আপনাকে মাথায় রাখতে হবে। শর্ত নাম্বার 1, ধান কেনার সময় শুকনো এবং ভালো ধান স্টক করবেন, কারণ ভিজে ধান হলে রং লাল হয়ে যাওয়ার ভয় থাকে, যা অনেক লস করে বিক্রি করতে হতে পারে। শর্ত নাম্বার 2, ধানের মার্কেট পরিস্থিতি নিয়ে সবসময় সচেতন থাকতে হবে। লাভের হার অনেক বেশি পাওয়ার আশায় ধানের দাম আরও কমে না যায়। শর্ত নাম্বার 3, ধান স্টক করার পর বিক্রি করার সময়সীমা পরবর্তী চাষে ধান ওঠার আগে আগেই গোডাউন খালি করার চেষ্টা করতে হবে। অতএব এগুলো ছিল এই তিনটি ব্যবসার সাধারণ ধারণা। পরবর্তী ভিডিওগুলিতে স্পেশালভাবে ডিটেলে সেপারেট ভিডিও আসতে চলেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পোলট্রি ব্যবসা, ট্রাক্টর ব্যবসা, ধানের ব্যবসা, এছাড়াও বিভিন্ন ব্যবসার প্রফিট এবং লস সম্পর্কে জানতে পারবেন, যা আপনাকে সঠিক পথ দেখাতে সাহায্য করবে। মনে রাখবেন, শুরুটা ছোট হলেও স্বপ্নটা সবসময় বড় রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর কোন ব্যবসা সম্পর্কে আপনি জানতে চান সেটা কমেন্টে লিখুন। চলুন আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।